বিপিন রাওয়াতজি বেশ কয়েক বছর আগে যখন বেঁচে ছিলেন, একটা 2.5 ফ্রন্ট ওয়ারের কথা বলেছিল, তোমার মনে আছে?
একদম।
আজকের দিনে এখানে অনেক ব্রিগেডিয়ার সাহেবরা আছেন, তারা বেটার জানবেন। আমি বর্ডার নিয়ে আমার জ্ঞান নেই, খুব কম। ইন্টারন্যাশনাল পলিটিক্স নিয়ে আমি কিচ্ছু বুঝি না, আমি অ্যাকসেপ্ট করতে বাধ্য হচ্ছি। এগুলো নিয়ে আমি মন্তব্য করব না। আমি একটু ঘর নিয়ে মন্তব্য করি। এক এক পর তোমাকে ডেট গোনাই একটু আমি। 1960 সাল ভারতবর্ষ আকসাই চীন হারালো, তখন আমাদের প্রধানমন্ত্রী বলল যে ওখানে একটা ঘাসও জন্মায় না, চলে গেছে তো কি হয়েছে। তখন কংগ্রেসেরই একজন নেতা বললো, আমার মাথাতেও একটা চুল গজায় না, দিয়ে দেবো। ফার্স্ট 1971 সাল পাকিস্তান মানে পিওকে ইন্ডিয়ান আর্মি ঢুকলো, মিসেস গান্ধী দোর্দণ্ড প্রতাপ নেত্রী, আয়রন লেডি, তার কাছে সম্পূর্ণ সুযোগ ছিল পিওকে রিক্লেম করার, তিনি করলেন না, করে সিমলা এগ্রিমেন্ট সাইন করলেন, বেসিক্যালি এলওসিকে লেজিটিমাইজ করে দিলেন, মানে আমাদের যে এক ক্লেমটা ছিল সেটা ফ্রিজ হয়ে গেল।
ছিলেন
সিমলা এগ্রিমেন্ট তো ভুলিনি আমরা। 2015 সাল কংগ্রেস নেতা মণিশঙ্কর আয়ার পাকিস্তানের মাটিতে গিয়ে বলল যে টক হতে পারে না, ইন্ডিয়া পাকিস্তান পিস টক হতে পারে না, पहले কোট আনকোট মোদি কো নিপটাও, মোদি কো নিপটাও। মণিশঙ্কর আয়ার। 2022 ভারত জোড়ো যাত্রা, কংগ্রেসের ভারত জোড়ো যাত্রায় স্লোগান উঠলো পাকিস্তান জিন্দাবাদ, কেস রেজিস্টার হয়েছে, চলছে কেস। 2024 মণিশঙ্কর আয়ার এগেইন বলল we should respect Pakistan's atomic power. কে উনি ভারতবর্ষের নেতা তো, অন্য কোথাকার নেতা না তো। 2024 BK Hariprasad, Pakistan is not India's enemy, Congress নেতা, সৌম্যদা বলবেন, নেতার নাম নিশ্চয়ই জানেন। সম্প্রতি আরেকজন কর্ণাটকের সিএম সিদ্ধারামাইয়া, উনি বললেন যে India should not wage war against Pakistan. আর আজকে মিস্টার সোজ, সাইফুদ্দিন সুজ, সাইফুদ্দিন সুজ হচ্ছে former union minister, Congress leader Kashmir ভ্যালির, বলছে ইন্ডিয়া should admit that, মানে ভারতবর্ষের মেনে নেওয়া উচিত এটা যে এই কাশ্মীর অ্যাটাকে পাকিস্তান ইনভলভ না, কারণ পাকিস্তানের প্রধানমন্ত্রী বলছে যে আমরা ইনভলভ না। আমি আর এরা কারা? আমি বলছি ওয়াজিরে আলা আসছি আসছি,
ঠিক, কিন্তু তরুণ আবার কংগ্রেসও এক্ষুনি সৌম্য বলবে যে কাঠমান্ডু তোমার প্লেন হাইজ্যাকের সময় মাসুদ আজহারকে তোমরা ছেড়ে না দিলে তাহলে একটার পর একটা, একটার পর একটা নাশকতা করতে পারতো না ভারতে,
কেন ছাড়তে হয়েছিল, কেন ছাড়তে হয়েছিল, কোনটা ইম্পর্টেন্ট ছিল, মানুষের লাইফ ইম্পর্টেন্ট ছিল না? সুমনদা, এই ওয়াজিরে আলা পাকিস্তান রত্ন, না বলছি আমি আসি, ওয়াজিরে আলা পাকিস্তান রক্ত সিদ্ধরামাইউল্লাহ হালাল কংগ্রেসের নেতা, মানে গাই বাছুর কংগ্রেসের নেতা, এরা কার কথা বলছে?
হাতে করে কান্দাহারে পৌঁছে দিলে।
এরা 2.5 ফ্রন্ট ওয়ারের কথা এটা আমরা বলি, এই 0.5 তো এরা চোখে আঙুল তুলে দেখে দিচ্ছে। আজকে এই ক্রিটিক্যাল মোমেন্টে যেখানে দেশের পাশে থাকার কথা, সেখানে এরা বলছে যে পাকিস্তান আমাদের শত্রু নয়। সেখানে এরা বলছে, পাকিস্তানের পিএম বলছে তারা কাশ্মীর অ্যাটাকে যুক্ত না, ওটাকে মেনে নাও। তারা বলছে বাইরের মাটিতে গিয়ে, পাকিস্তানে গিয়ে মোদিকেও নিপটাও ফির দেখেঙ্গে। তারা বলছে, তাদের স্লোগান, মানে যাত্রা থেকে স্লোগান উঠছে ভারত জোড়ো যাত্রায় নাকি পাকিস্তান জিন্দাবাদ। শোন, আমার প্রশ্ন আছে, কোনো জায়গায় তো এক হও, কোনো তো এক হও।
হ্যাঁ, কিন্তু তরুণ, তুমি মানবে যে কার্গিল যুদ্ধের বাতাসে বারুদের গন্ধ তখনও যায়নি, বাস যাত্রা নিয়ে মৈত্রীর বার্তা দিয়ে অটল বিহারী বাজপেয়ী গেছিলেন।
একটা ট্রাই হয়েছিল তো, ট্রাই তো হয়েছিল, ট্রাইটা তো হওয়া উচিত। কারণ আমি নর্মাল বলছি, মানুষ মরবে না।
তোমাদের সময় যেগুলো হয়েছে সেগুলো হওয়া উচিত, আর কংগ্রেসের আমলে যেগুলো হয়েছে এগুলো সব ভুল।
আমাদের সময় কি হয়েছে সুমন, আমাদের সময় হয়েছে পাকিস্তান জিন্দাবাদ। আমাদের সময় হয়েছে আজকের দিনে দাঁড়িয়ে, এই পজিশনে দাঁড়িয়ে, যখন আমার দেশের মানুষরা মরলো অকারণে ঘুরতে গিয়ে, তখন বলা হয়েছে পাকিস্তান বলছে মানে ওই কথাটা মেনে নাও।
হ্যাঁ
তখন বলা হচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া দরকার নেই। মণিশঙ্কর আয়ারের মতো সিনিয়র লিডার একজন বলবে যে ওদের অ্যাটম বোম আছে, ওটাকে রেসপেক্ট করো, এগুলো মানতে হবে আমাদেরকে। আজকে গ্যাগ অর্ডার দিয়েছে সুমনদা।
ঠিক ঠিক, হ্যাঁ
আজকে কংগ্রেসের অবস্থা হবো, রাহুল গান্ধী এবং কংগ্রেস প্রেসিডেন্ট খাড়গেজি ওনারা গ্যাগ অর্ডার দিয়েছেন।
হ্যাঁ।
গ্যাগ অর্ডার দিয়ে বলেছেন পার্টি লাইনের বাইরে কথা বলবে না। ভুলে যায় নাই কোনটা পার্টি লাইন, কার লাইনে কথা বলছে, পাকিস্তান লাইনে কথা বলছে কেন কংগ্রেস?
মোদী সরকার যখন সিন্ধু জল চুক্তি স্থগিত করে দিয়েছে, তখন তা নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন ইউপিএ জমানায় কেন্দ্রীয় জলসম্পদ মন্ত্রী এবং কাশ্মীরের কংগ্রেস নেতা সাইফুদ্দিন সোজ।
Pakistan's word should be accepted that it is not involved in Pahalgam.